অ্যাকচুয়ালি এই যে ভুয়ো ভোটার ভুয়ো ভোটার নিয়ে হচ্ছে ব্যাপারটা, এতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কারোর নাম বাদ দেওয়া যাবে না, তিনি সরাসরি বলছেন যে আপনারা যারা বিএলও হবেন তারা নির্বাচনের সময়টুকু শুধুমাত্র নির্বাচন মানে জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে, বাদ বাকি সময় কিন্তু আমাদের আন্ডারে, আপনারা আমাদেরই কাছে চাকরি করেন। তিনি এমন করে বলছেন যেন তারা মানে এই সমস্ত বিএলও যারা হবেন বা ডিএম থেকে শুরু করে সবাই সবাই যেন তার বাড়ির চাকর বা দলের চাকর। অ্যাকচুয়ালি সবাই কিন্তু রাজ্য সরকারের, আর রাজ্য সরকার যদি দু হাজার ছাব্বিশে বদলে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাঁচকলা করবেন, এটা সবাই জানে। কিন্তু তার মধ্যেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কথা বলছেন, তার গদিটা মানে তৃণমূল কংগ্রেসকে টিকে থাকতে হবে তার জন্য। আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী যুক্তি খাড়া করছেন কারা কারা বাদ যাবেন।
মমতা ব্যানার্জি শুনে রাখুন, নাম কাটা যাবে কাদের, কাটা যাওয়া উচিত কাদের? রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম। গতকাল দুটো বিধানসভার ফেক ভোটারের তালিকা আমরা পেয়েছি। একটা হলো মাননীয় বিমান ব্যানার্জির বিধানসভা, বারুইপুর পূর্ব, একশো সাঁইত্রিশ এসি, এটা হচ্ছে ফেক ফেক ভোটার, অস্তিত্বহীন।